আমার নাম আব্দুল মান্নান। আমরা কক্সবাজার মুশকিল থেকে বোট বাইরে হয়েছিলাম। সমুদ্রে যাওয়ার সময় ইন্ডিয়ার বর্ডার পানি পার হয়ে গেলাম। ইন্ডিয়ার কোস্টগার্ড যা আছে দৌড়াতেছিল, আমরা পালিয়েছিলাম, মানে তাড়াহুড়া করার জন্য আমি পড়ে গেছি। যখন হাত দিছিলাম, ইন্ডিয়ার কোস্টগার্ড যা আছে যখন ওরা এসে আমাকে তুলছে, তুলে ইন্ডিয়া নিয়ে গেছে। ইন্ডিয়ার কোস্টগার্ড যা বাংলাদেশ নৌবাহিনী যা আছে দিছে, বাংলাদেশ নৌবাহিনী যা আছে সুন্দরবনে তুবলাচরের বাংলাদেশ কোস্টগার্ডকে দিছে। বাংলাদেশ কোস্টগার্ড বোটে কইরা এই অগলাই আনছে আমাকে। এই এখন বাড়িতে দেওয়ার জন্য ওরা অনেক কষ্ট করছে। তাদেরকে ধন্যবাদ।